তাদের চেক দিয়ে তাদের আরেকটা সুযোগ বাড়িয়ে দিই, তারা ওই চেকে একটা বিশাল অ্যামাউন্ট বসিয়ে আপনি এক লাখ টাকা দুই লাখ টাকা লোন নিয়ে নেন, কিন্তু ওরা ওই চেকে পাঁচ দশ লাখ টাকার একটা অ্যামাউন্ট লিখে তারা আপনার চেকের মামলা করে দিল। চেকের মামলা থেকে কিভাবে বাচবেন? যদি আপনি কিছু সতর্কতা অবলম্বন করেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে চেকের মামলা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ধরুন আমরা সচরাচর চেক কখন দিয়ে থাকি? আমরা যদি কারো কাছ থেকে টাকা হাওলাত নিই কিংবা যে কোনো এনজিও বা ব্যাংক থেকে আপনার লোন নেওয়ার সময় আমরা ওই এনজিও বা ব্যাংকে
চেক দিয়ে থাকি।
এখন আমাদের সতর্ক হতে হবে যে, এবং আমরা আমাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা যে কোনো কথায় কথায় যে কাউকে ব্ল্যাঙ্ক চেক দিতে বসে থাকে। অর্থাৎ ওনার কাজই হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না, আপনি আমার কাছ থেকে একটা ব্ল্যাঙ্ক চেক নেন, এটা হচ্ছে তার কাজ। তাই আমাদের সতর্ক হতে হবে যে আমরা যদি কোনো কারো কাছ থেকে হাওলাত নিই, সেক্ষেত্রে তাকে স্টাম্প দেওয়ার চেষ্টা করবেন।